না।
এই তোমার এই যে সমস্ত তোমার
বাপিদা এসো, বাপিদা।
তুই কার পাশে দাঁড়িয়ে জানি।
আচ্ছা, আজকে আজকে কলকাতার অন্যতম সেরা ফটোগ্রাফার বাপি বৈদ্য এবং সঙ্গে আমরা চিত্তপ্রেমী এবং স্পন্দন, সবাইকে নিয়ে বাপিদার নিজের হাতে তোলা আমাদের বসন্ত উৎসব এবং তারপর নববর্ষ উৎসব, এই নিয়ে কিছু ছবি বাপিদা তুলেছে এবং বাপিদা নিজের পার্সোনাল কিছু ছবি তুলেছে। সেই ছবিগুলো তোলার পর ক্যালেন্ডার করেছে। সেই ক্যালেন্ডারের আজকে আমাদের শুভ সূচনা হবে, ওই বৈশাখ মাসের উদ্বোধন হবে। তো বাপিদা একটুখানি কিছু বলবে, বাপিদাকে কি কনসেপ্ট নিয়ে বাপিদা তুলেছে?
বলবো না, যা বলবো তোমরাই বলো। হ্যাঁ ঠিক আছে, বলতে জানি না, ছবি তুলতে জানি।
বাপিদা ছবি তুলতে জানে, বলতে যেটুকু জানে আমাদের স্পন্দন জানে, স্পন্দন বলবে। হ্যাঁ, আর আমরাও বলতে জানি না, ছবি তুলতে জানি। তো আমাদের যে নববর্ষ শুট হয়েছিল সেখানে আমাদের সোমনাথদা ছিল, আমাদের বসন্ত উৎসবে ছিল সোমনাথদা এখানে।
এখানে আসুন।
বাপিদা আমাদের ভালোবেসে আমাদের সঙ্গে থেকে সবার ছবি তুলেছে, তার জন্য thank you জানাই বাপিদাকে। এবং প্রত্যেকটা মডেল ছিল এবং সবাইকে নিয়ে আমাদের যে বাপিদা ক্যালেন্ডারটা করেছে, বাপিদা এক এক করে সবার হাতে তুলে দেবে। ঠিক আছে, তো বাপিদা শুরু করো, সোমনাথ দাকে দিয়ে, সিনিয়র মানুষ,
ঘিরে যাও, ঘিরে যাও, দেখতে পাবো।
তুই পুরো ভিডিওটা তুলবি।
ফটো তুলছে, সন্দীপ সরে যা।
কে তুলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই তুই সামনে আয়, সেন্টারে আয়, আরো কাছে আয়।
ওই ফটো নিচ্ছে তো।
সবাই একটু হাততালি দেবেন।
ধন্যবাদ, খুব ভালো লাগলো রাজীব বাবুর এই অনুষ্ঠানে। ফুটপাত থেকেই আমার পরিচিত, আমি ওনার কাছে হয়েছিলাম। উনি যে এত খেটে এই অনুষ্ঠানগুলি করেন, আমার সত্যি খুব ভালো লাগে এবং ভালো লেগেছে এবং সারা জীবন ভালো লাগে।
আর এটা বাপিদা দিচ্ছে,
আর বাপি বাবু খুব ভালো ছবি তোলেন এবং ওনার এই ক্যালেন্ডার আমি সারা জীবন বাড়িতে রেখেছি, খুব ভালো লাগলো।
ও, এবার স্পন্দনকে একটা বাপিদা লোগো গিফট করছে, লোগো দিয়ে ক্যালেন্ডার। স্পন্দনের লোগো নিয়ে স্পন্দনের খুব গর্ব, সেই লোগোটাই গিফট করছে বাপিদা।
না, লোগোতেই কিন্তু পরিচয়। আমি একটা কথা বলবো,
লোগোতেই পরিচয়, মানুষের যেমন জুতোয় পরিচয়, তেমনি ক্লাবের লোগোয় পরিচয়।
এই এই লোগোটা মানে দেখলেই লোকে আত্মজ্যোতির মুখটা মনে করে নেয়,
ভেসে পড়বে,
একদম একদম একদম।
এটা আলাদাভাবে করা যায় না,
আর আর টিভিতে লাইভটা মনে করে।
না না, আত্মজিৎ মুখটা ভেসে উঠবে।
না, সেরকম নয়, সেরকম নয়।
মুখটা ভেসে ওঠে
এই লোগোটা হচ্ছে বাপি বৈদ্যের লোগো, এই লোগোটা রাজীব মুখার্জির লোগো, এই লোগোটা সন্দীপ পাইনের লোগো, সবার লোগো, ঠিক আছে?
আমাদের সবার লোগো।
যারা হয়তো স্পন্দনকে অনেকে চেনে না, হয়তো না চেনারই কথা, সবাই যে চিনবে এর কোনো মানে নেই, প্রথম কথা।
কারণ আমি একটা কথা বলি, বাপিদার সাথে আমি অনেক কাজ করেছি, বাপিদার সাথে এই প্রথম মনে হয় আমরা চিত্রপ্রেমী কাজ করছে। আমি চাই আরও বেশি করে আমরা চিত্রপ্রেমীর সাথে কাজ হোক বাপি বৈদ্যর। আর একটা জিনিস বারবার বলবো, প্রত্যেককে বলে দিতে চাই যে বাপি বৈদ্য তো খুব ভালো ফটোগ্রাফি শুধু নয়, বাপিদার সবচেয়ে বেস্ট জিনিস সেটা হচ্ছে সেটা হচ্ছে এডিটিং, ঠিক আছে? তোমরা এডিটিং দেখেছো কিনা জানি না, আমি একটুখানি একটা এডিটিং দেখাতে চাই, যেটা এবছর বাপিদার সেরা এডিট হয়েছে। এবং শুধু তাই নয়, আমরা ঠিক করেছি এবছর বাপিদাকে এখানেই ঘোষণা করে দিচ্ছি, এবছর দুর্গাপুজোয় আমরা বাপিদাকে একটা দুর্গাপুজোর ওপেনিংয়ে তো পাঠাবোই, পাশাপাশি এইটার জন্য শুধুমাত্র এখানে নেটওয়ার্ক খুব বাজে, এই ছবিটার জন্য আমরা বাপিদাকে একটা সম্মান দেব, সেটা আগামী ষষ্ঠীর দিনকে বাপিদাকে বলবো যে যেন ইয়ে থাকে। যাই হোক, আমার কাছে এখনো বাফারিং করছে, আমি আজকে পোস্ট করবো ছবিটা। সেটা হচ্ছে আমাদের হ্যালোউইন ফেস্টিভ্যালে ট্যাক্সির মধ্যে একটা ছবি ছিল, ট্যাক্সির মধ্যে ছবিটা আছে তোমার কাছে? একটু দাও না, আমার বাফারিং করছে বলে ছবিটা দেখাচ্ছি। বেস্ট এডিটিং
এখানে
বেস্ট এডিটিং হয়েছে, তাই জন্য আমি বলবো যে বাপিদাকে আমরা এটা দেবো। বাপিদা এই এই ছবিটা, এই ছবিটার জন্য বাপিদাকে আমরা সম্মানিত করব, ঠিক আছে? আগামী ষষ্ঠীর দিনকে স্পন্দন শারদ সম্মানের তরফ থেকে, নট স্পন্দন, স্পন্দন শারদ সম্মানের তরফ থেকে। আর এবছর আমরা রেকর্ড এবছর আমরা রেকর্ড করছি। গত বছর নাইন নাইনটি থ্রি ক্লাবে গিয়ে আমরা আটকেছিলাম, এবছর বারোশো ক্লাব আমাদের অলরেডি নাম নথিভুক্ত করেছে। শুধুমাত্র কলকাতায় নয়, সিডনি, মেলবোর্ন এবং অ্যাডিলেড, পাশাপাশি লর্ডস এবং আমাদের বিশাখাপত্তনম, এইসব অঞ্চলে আমরা আমাদের শারদ সম্মান করছি প্রথম। তো আপনাদের সকলের ভালোবাসা, সকলের বাবা মার আশীর্বাদ। আর আমরা চিত্রপ্রেমী যেহেতু আজকে এটা অর্গানাইজ করেছে, আমরা চিত্রপ্রেমী মানেই রাজীব মুখার্জি, আমরা চিত্রপ্রেমী মানেই হচ্ছে বসন্ত উৎসব। শ্যাম পার্কে শ্যামবাজারে বসন্ত উৎসব এবছর আরো জাঁকজমক হোক, কারণ আমি বসন্ত উৎসব ছাড়া রাজীব দাকে চিনি না, পরিষ্কার কথা বলছি। কারণ কলকাতা ময়দানে আজকে যে বসন্ত উৎসব আমরা করি, সেটা প্রথম যে খুঁটি পুঁতেছিল যে আমরা মানে ইয়ে যেন বসন্ত উৎসবে, সেটা হচ্ছে রাজীব মুখার্জি।
তবে আশা করি রাজীব আরো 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 অনেক অনুষ্ঠান নিয়ে আসবে।
রাজীব মুখার্জি রাজীব মুখার্জি হচ্ছে বসন্ত উৎসবের স্রষ্টা। আমি এখানে দাঁড়িয়ে বলছি, কেউ জানুন না জানুন এটা জেনে রাখুন। আজকে অনেকে এক লাখ গ্রুপ বলে বলে, সেটার স্রষ্টা হচ্ছে এই রাজীব মুখার্জি। আমি বলবো রাজীব মুখার্জির বসন্ত উৎসব, কারণ রাজীব মুখার্জিকে আমি বসন্ত উৎসব ছাড়া আমি চিনি না, পরিষ্কার কথা।
তোমার ক্যামেরার সেটিং হেভি ডিফারেন্ট ভাই।
কারণ উনি একমাত্র শিখিয়েছেন আমরা কিভাবে রঙিন
ঠিক করো, তুমি ঠিক করো, ঠিক করো।
ঠিক করেছি বলতে ফোকাসিংটা কিছুতেই আসছে না, এআই ফোকাস করলাম তাও হচ্ছে না।
হতে পারি। সমস্ত অশান্তি, সমস্ত মন কষাকষি ভুলে জীবনকে রঙিন কীভাবে করতে পারি সেটা রাজীব মুখার্জি শিখিয়েছেন। তাই জন্য আমি বলবো এবছরের বসন্ত উৎসব যেন বড় হয়,
তুমি কেন নিউজ হতো তুমি নিকন?
ফোকাস পয়েন্ট সেট করা যায় না তবু।
স্পন্দন পাশে আছে। আমি এখনো জানি না কবে ডিক্লেয়ার করছে, কিন্তু আমাদের বসন্ত উৎসব অলরেডি ডিক্লেয়ার হয়ে
হ্যাঁ, ওই জিতকে জিতকে দেখো, জিতকে দেখো ওই তো।
আমরা দু দু তারিখ ডিক্লেয়ার করে দিই।
গেছে, নাইন্থ মার্চ বসন্ত উৎসব। আর বাপিদার পাশে থাকুন, রাজীবদার পাশে থাকুন, আর যদি মনে হয় স্পন্দনের পাশে থাকবেন, কোনো অসুবিধা নেই। স্পন্দনে আশীর্বাদ করুন, ভালোবাসুন, এইটুকুই চাই ব্যাস।
আমরা এতদিন স্পন্দনের কলকাতায় পাশে ছিলাম, এবারে লর্ডস আর অ্যাডিলেডেও পাশে থাকবো।
Thank you so much, thank you so much.
নিয়ে নেবে নাকি রাজীব?
হ্যাঁ একটু ঘুরিয়ে দাও, আমরা একটু ঘুরে যাচ্ছি, এদিকে আসছি, তুই এদিকে চলে আয়।
হ্যাঁ এই দিকটা
হ্যাঁ একটু অন্ধকার হচ্ছে আলো।
জয় জিনিয়া, এটা এটা
রাখো রাখো, তুমি ছবি তুলে নাও।
আমি এসে র রটা বন্ধ করে দিয়েছি, হ্যাঁ লার্জে তুই।
ঠিক আছে, ঠিক আছে, এই সাবাস।
এবারে আমার ছবি তুলেছে বাপিদা, আমার ছবি আমার হাতে তুলে দিচ্ছে বাপিদা। সবাই জোরে হাততালি দাও। আমি খুব খুশি, আমার ছবি এর আগে কোনোদিন কেউ তুলে দেয়নি এরকম করে, তো আজকে বাপিদা তুলে দিচ্ছে।
এই বাবিদা দাঁড়াও, আসো দাঁড়াও
সবাইকে ডাকবো পাশে আবার থাকার জন্য, একটু পিছনে এসো সবাই, তুই আয়, সবাই আয়, সবাই এসো।
বাবি, দেখো বাবি, বাবিদা এদিকে দেখে। হ্যাঁ রাজীব স্যার, ও সবাই আসবে না।
হ্যাঁ সবাইকে একটু পাশে রাখছি আমার পিছনে থাকার জন্যই। এসো মন, এসো সবাই থাকো। হুম মনোজিৎ কোথায় ভাই? তুই ছাড়া হয় না, পাশে আয়
হ্যাঁ
ভাই, বুকে আয়।
নিকটে আয়।
বাপিদা thank you, এই প্রথম কেউ আমার ছবি তুলে দিল, আমি খুব খুশি।
চলো,
আজকে সেই পাঞ্জাবিটাই পরে এসেছি,
ইচ্ছে করেই তো পড়ে এসেছি, আমার বলছিস
না গরমে এটাই পরে এসেছি। Thank you বাপিদা, thank you
একবারে ধরে নিয়ে আসো না বাপিদা।
ভাই। তোল
হ্যাঁ
ভাবি ওখানে ঘুরে একজনকে
তুলছিস তো, বন্ধ করিনি
হ্যাঁ,
দিয়ে দাও না।
তো?
তোলো তোলো, হ্যাঁ বন্ধ করিনি, এই তো।
না না অনেক অনেক
thank you বাপিদা,
একটা ফটো তুলে নে, দাঁড়াও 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 দাঁড়াও,
অনেক আছে।
এই
একবার ধরো, আরেকবার ধরো।
দা ধর, দুটো বুকে ধরে দে, তাই তো।
বন্ধ করতে, বন্ধ করো, বন্ধ করো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
Thank you.
হ্যাঁ।
হ্যাঁ,
আমার খুব কাছের জিনিস, হৃদয়ের জিনিস,
এই সাবাস, এই
এই পাঁচই পড়ছে, হাতে পাঁচই।
এখানে রাখি।
কবে মঙ্গলবার? কবে মঙ্গলবার? কবে মঙ্গলবার? কবে মঙ্গলবার?
আরে ও কেঁদে ফেলবে। এই ছুটিটার দিন আমি বলেছি আমার ছুটি শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি।
এবারে
আবার ওখানে কাঁদতে কাঁদতে মাঠে ঢুকছে।
এবার যে মডেলটা সব থেকে বেশি কাঁদে আমাদের অ্যাডমিন অন্যতম মৌমিতা ব্যানার্জিকে ছবি তুলে দিচ্ছেন বাপিদা।
জয় দাদু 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 সবাই মিলে সবাই।
হ্যাঁ, সবাই মিলে, সবাই পাশে থাকো। টিয়া এদিকে আয়, এদিকে চলে আয়,
আরে ভাই গার্ড পড়ে যাচ্ছে বাবি।
হ্যাঁ এসো এসো এখানে দাও।
বাবিনা একটু চাপো না, একটু চাপো। হ্যাঁ কি করবো?
তুমি আর ঢুকে এসো, সবাই ঢুকে এসো।
ও কি লাগছে!
ওই তো মনোজিৎ স্টিল তোল।
আমি আমি ক্যালেন্ডার ছবি তুলবো, তোর ছবি তুলবো না।
বাপিদা মৌমিতার তিনটে ছবি, এটা বাপিদার নিজস্ব, এটা তুলেছে বাপিদা।
ওর মধ্যে একটা ছবি আমার শুটের আছে, আর
এখানে একটা, হ্যাঁ বাপিদা শুট করেছে, একটা
এ এ টিয়া টাকা।
আর বাদ বাকি একটা আছে তো আমরা চিত্রপ্রেমী।
তোমরা একটু এদিকে এসে দাঁড়াও, ফটোগ্রাফার সেখানে ধরে দাঁড়াও।
বিয়ে বাড়ি খাচ্ছে, বিয়ে বাড়ি।
এই
আর কে আছে?
এরপরে নেক্সট তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি একলা বারবার
নেক্সট কে আছে? নেক্সট না না, ও বাপিদা।
এই ছবিটার পর দেখার পর বেনি মাধব সিং তার এতে ওকে ডাকবেন মডেল করতে। বেনি মাধব সিং এই ছবিটা দেখার পর ওকে মডেল করতে ডাকবেন। এই তোর কি নাম? সম
ও তোমার অ্যাডমিন হবে না।
প্রীতম,
প্রীতম কই?
প্রীতম
এবার প্রীতম, প্রীতমকে ডাকছে।
প্রীতম।
প্রীতম, এই প্রীতম বলছে সুপ্রতিম। সুপ্রতিমের সিঙ্গেল ছবি আছে, ডুয়েট ছবি আছে।
এই সাবাস।
এই ভাই এগোলে হবে না আমাদের।
দাঁড়া, এই দাঁড়া, হাততালি আসুন। হ্যাঁ এই চলে আয়।
এই বাবিদা
তুমি এখানটা দাঁড়াও,
দাঁড়া টিয়া দাঁড়া, মন দাঁড়া, ওটা রেখাই না ওখানে।
দাঁড়াও বাবু।
আয় সবাই আয়। এরপরে বাপিদা বলেছে দাড়ি কাটলে পরের শুটে মডেল করবো, তাই তো?
এই তুমি আমি আন্দোলনে নামবো, গাড়ি কেটে না।
এরা ওকে বাপিদা বলেছে অন্য কিছু ব্যক্তিগত শুট আছে, কেটে দাড়ি কাটলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে শিবাজি খুব ভালো ভালো।
জিনিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে জিনিয়া, ওকে বাপিদার
এই বাবু, এই যে এই
এই দাদা পেছনে।
শাড়িটাও অসাধারণ, ছবিও অসাধারণ।
এই ভোট।
এইটা শুধু একবার বলে দেবে ড্রেস আর মেকআপ শিল্পী
এটা ড্রেস আর মেকআপ শিল্পীদি, শিল্পীদি আমাদের পরিচিত মেকআপ আর্টিস্ট, সবাই চেনে।
শিল্পী আসতে পারলো না,
শিল্পীদি আজকে আসতে পারেনি ব্যক্তিগত কারণে, তো এর ড্রেস আর মেকআপ শিল্পীদি, আর photography and editing by বাপিদা, বাপি বৈদ্য, এবং সঙ্গে স্পন্দন এবং আমরা চিত্তপ্রেমী, সবাই আছি পাশে আমরা।
আমার যে কোনো শুটিং।
স্পন্দন এবং চিত্তপ্রেমী সবাই আছে পাশে।
বাপিদা একবার তাকান।
ওরা যখন বিদেশে এ করবে আমরাও যাবো সঙ্গে সাথে।
এই তুলেছিস?
হাত তুই হাততালি।
কতগুলো ধরবে একসাথে?
হ্যাঁ চলে এখানে।
একে জিজ্ঞেস কর না, এই মরা সন্দীপ বলছে।
কি বলছে?
ফোকাসিং করে এদিক ওদিক ঘুরে যাচ্ছে।
ওকে দেখো না, এ ফোকাসিং ফটো দেখো তো।
আরে হাত নড়াস না তুই, তুই সোজা দাঁড়া।
তোমার ফোকাসিং এই এই ক্যামেরার ফোকাসিং এই যে এইটা মারবে, প্লাস বা মাইনাস মারবে, তারপরে শিফট শিফট করবে।
টিয়া আছে, টিয়া আছে।
ওটা ওটা তুমি ইয়েতেও করতে পারো।
তুলিকা
এই হ্যাঁ, ও না, এইখান থেকে এই এখানে যখন দেখবে যদি ঠিক জায়গার মানে যেখানে ফোকাসিং পয়েন্টটা থাকবে ওই প্লাস মেরে ওই পয়েন্টগুলোকে এনে আস্তে আস্তে ঘুরিয়ে সরাবে।
তুলিকা, এবারে তুলিকার বাহ,
ওরাও তো দাঁড়াবে। মৌমিতা রে, এই মৌমিতার তুই আর যা, তুই মৌমিতা ওর নামটা
হ্যাঁ সবাই দাঁড়ান। এবার তুলিকার
এই রাজীব একটু ঘোর না এদিকে সর। হ্যাঁ বাবু বাবু সর, বাবু সর।
এই মৌমিতা,
এই তিনটে বাপিদা নিজস্ব তুলেছে এবং তুলিকা আমাদের মডেল
এই রেডি দেখি
নিজেই সেজেছে, নিজেই ড্রেস, খুব সুন্দর লাগছে ঘর।
এগিয়ে যা।
আচ্ছা, আমরা চিত্তপ্রেমীকে তুলিকাকে আমরা মনে হয় কোনোদিন দেখিনি, আমরা আমন্ত্রণ জানালাম আমরা চিত্তপ্রেমীতে আসার জন্য, ফটোশুট করার জন্য।
কি জন্য আছে?
বুঝতে পারে না,
এই বাকি আরো দুজন আছে, ওদেরকে বলো।
দাঁড়াও,
ওরাও তো আছে ফটোতে, মৌমিতা আর ও।
এই তো মৌমিতা, সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে, কোনো চাপ নেই। এখানে মৌমিতাও আছে। এই যে মেয়েটাকে দেখছেন, চিনতে পারছেন না অনেকে, এই মেয়েটা।
হ্যাঁ, তুলিকার সঙ্গে কিন্তু চাপা পড়ে গেছে।
এবার না
আপনারা সবাই আমরা চিত্তপ্রেমী এবং স্পন্দনের সঙ্গে থাকুন এবং বাপি বৈদ্যর সঙ্গে থাকুন, সকলের সঙ্গে থাকুন। আমরা চিত্তপ্রেমীতে আসুন, ভালো ভালো ছবি তুলুন, নিজের ক্যালেন্ডার তৈরি করুন। আমরা আগামী ষোলো তারিখে আমাদের জন্মদিন আছে, আমরা জন্মদিন পালন করব।
ষোলো তারিখ না ছাব্বিশ তারিখ?
এই সরি ছাব্বিশ তারিখ, আগামী ছাব্বিশ তারিখ আমাদের চব্বিশ তারিখ জন্মদিন, আমরা আগে আগামী ছাব্বিশ তারিখ আমাদের জন্মদিন সেলিব্রেট করব। লোকেশন এখনো ঠিক হয়নি, করব।
এসো।
চব্বিশে হয়েছিল,
ইয়া।
চব্বিশে বলো।
চব্বিশে হয়েছিল, ছাব্বিশ তারিখ করবো, উনত্রিশে করবো না।
এই রাজীব, রাজীব এসো।
এবারে টিয়া পাখি,
জয় জয় জয়।
টিয়া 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 বড়নগরের রচপাড়া গায়ে থাকে। ওয়াও, অসাধারণ।
দেখি রে বাবু, অত এগিয়ে গেলে আমরা তুলতে পারবো না রে।
পিয়া খুব একটা মডেলিং করে না, কিন্তু আমরা চিত্তপ্রেমীর বসন্ত উৎসব আর এখানে এসে প্রায় মডেলই হয়ে গেছে।
বাপিদা ভীষণ সুন্দর ছবি তুলে দিয়েছে, এটা তো অসাধারণ।
দেখ রাজু, দেখ এক মিনিট।
লাইভ করছি।
হ্যাঁ, লাইট
আমার আরো দুটো ছবি তুলে দিয়েছে, ওগুলোর কথা আর কি বা বলবো, পরে মানে বা পোস্ট করেছি, দেখে নেবেন একটু।
এই রাজু দেখ রে,
ভীষণ সুন্দর ছবি তোলে, অসংখ্য ধন্যবাদ।
আমরা বাপিদাকে অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য।
না, বাপিদার প্রোফাইলে আবার সবাই কিন্তু নজর রাখে কেন বলো তো? কারণ মডেলদেরকে বাপিদা ট্যাগ করে, তাকেই তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আবার একটা বড় জুতা পাঠায়।
আচ্ছা তুই প্রিয়াঙ্কা।
কি নাম তোমার? এবারে
দেখি
ছবিটা ওর নয়, ওর দিদি শাশ্বতীর। শাশ্বতী আজকে ব্যক্তিগত কারণে ব্যস্ত আছে, তো শাশ্বতীর জায়গায় শিউলি এসছে।
একটু চাপ। এই এই আত্মহতি একটু চাপো,
কি আছে?
একটু এই চাপ।
শাশ্বতী ব্যানার্জির বোন শিউলি ব্যানার্জি ছবিটা রিসিভ করছে। Thank you বাপিদা, thank you.
আচ্ছা মৌমিতা, মৌমিতা কোথায় গেল? এই তুই প্রিয়াঙ্কার ছবিটা নিয়ে নে। এই আরেকটাই আছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা আসতে পারেনি, ও মৌমিতা হাতে দিয়ে দিতে বলেছে। ভালো মেয়ে। মৌমিতা,
তুই নিয়ে নে বাবি। প্রিয়াঙ্কা সিংহ আমাদের গ্রুপের অন্যতম অ্যাডমিন, এবং সঙ্গে এটা হচ্ছে কি, হ্যাঁ
লাইট লাইট পড়ছে, লাইট পড়ছে।
দেখি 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 দেখি, ওকে চলো।
Thank you বাপিদাকে এত সুন্দর সুন্দর ছবি সবাইকে তুলে উপহার দেওয়ার জন্য আমরা খুব খুশি। এই প্রিয়াঙ্কা সিংহর হয়ে ছবিটা আমি রিসিভ করছি, আমি প্রিয়াঙ্কা সিংহর হাতে ছবিটা পাঠিয়ে দেবো।
আর আর দুটো বাচ্চার ছবি তারা আসতে পারেনি বলে তাদের ছবি।
ওরা নিয়ে এসো, আজকে দেখে দেবো। তোর হাতে রাখা। আরো কতগুলো ছবি আছে একটু দেখিয়ে দেবো।
এই যে নিয়ে
ফিফটি এইট
এই তুই,
শিউলি দাঁড়া।
আমি তো লাগাতে পারছি না।
আচ্ছা, ও একটা নতুন মডেল, ওর সঙ্গে একটু বাপিদার পরিচয় করিয়ে দেবো। ও নতুন এসছে, ভবিষ্যতে বাপিদার যদি ভালো লাগে ওর সঙ্গে কাজ করবে। আর এই দুটো বাচ্চার মডেল আছে।
হ্যাঁ,
দাঁড়া এক মিনিট দাঁড়িয়ে, একটা গ্রুপ ছবি করবো, একটা গ্রুপ ছবি করবো। এই বাচ্চাটার নাম কি?
এই বাচ্চাটা হচ্ছে আরাধ্যা,
আরাধ্যা।
এই একটু সর, এই
আর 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 ওইটা হচ্ছে শ্রেয়বী
আরাধ্যার ছবি
দেখি বাপিদা,
রুদ্র।
আর সেও বিরুদ্ধে এই দুজনের ছবি।
এই আত্মীয় একটু ওঠো না।
আচ্ছা, আগে একটু বলবো, একটা গ্রুপ ছবি তুলবো পরে, তার আগে যাদের যাদের ক্যালেন্ডারে ছবি আছে তারা তাদের ক্যালেন্ডার নিয়ে একটা ছবি তুলবো, তোলার পর একটা ছবি গ্রুপ ছবি তুলবো।
ফোনটা
হ্যাঁ, নিয়ে তুমি দাঁড়াও।
তুলেছি কিছু দিয়ে দিও, ভুলভাল উঠেছে যাই না, এটা ফোকাসিং পয়েন্টই খুঁজে পাচ্ছি না, এটা গলায় ঝুলে না।
যাদের যাদের ক্যালেন্ডার আছে তারা ক্যালেন্ডার গুলো বার করো, বার করে এখানে একটু দাঁড়াও, সঙ্গে বাকিটা দাঁড়াও।
আর কে সবাই আসুক,
প্রিয়াঙ্কা ছবি ধরো দরকার নেই, প্রিয়াঙ্কা আসেনি।
সবাই
যারা আছে তাদের
যারা আছে তাদের তারা নিয়ে ছবি
তুমিও দাঁড়াও।
তুই তোর দুটো এবার না দুটো পাশাপাশি নিয়ে গেল দেবো আর একটা।
এই সবাই একসাথে দাঁড়াও।
এই সবাই একসঙ্গে যাদের ক্যালেন্ডার আছে নিয়ে দাঁড়াক না।
ক্যালেন্ডার আছে দাঁড়াও।
এই তো
রাজীব কুমার মধ্যিখানে দাঁড়।
আপনি কি হয় বাপিদা এসো, বাপিদা এসো, বাপিদা এসো।
ওই দাদাকে নাও না,
ক্যালেন্ডারটা ঘোরাও, আমি শুধু সেট সেটটা করে দিই।
সোমনাথ এসো, তোমার ক্যালেন্ডার কই বার করো। তুমি মধ্যিখানে এসো। এই বাপিদা তুমি এসো, তুমি ছাড়া হবে না। জয়কে দিয়ে দাও না, জয়কে দিয়ে দাও।
আরে আমি ছবি তুলে দিচ্ছি বাপিদা, যাও না, যাও।
বাপিদা জয়কে দিয়ে দাও, জয়কে। এই মনা
তুলে নি তারপরে
দিচ্ছি তো।
বাপিদা এসো, বাপিদা ছাড়া হয় নাকি ছবিটা?
বাপিদা চলে যাও, বাপিদা চলে যাও।
ক্যামেরাটা একটু সাইড, ক্যামেরা সাইড, ক্যামেরা। তুমি দাঁড়াও এখানে দাঁড়াও, হ্যাঁ বাস ঠিক আছে।
আমার সাথে ওনার সাথে ছাব্বিশ বছর।
এই তুমি চলে আসো না, দাঁড়িয়ে যাও, তোমার তো কিছু আছে, ও বুঝতে পারবে না, একই রকম দেখতে দুজনকে।
বাপিদা যাও। বাপিদা যাও না।
সেরকম হলে ডিস্টেন্সটা বাড়িয়ে নেবে।
এই সবাই একটা হাততালি দাও।
ওই তোমরা হাততালি দাও, আমি ছবি তুলছি। তোমরা হাততালি দাও, যতজন দাঁড়িয়ে আছে
এদিকে একটু এদিকে
সবাই একটু দন্ত বিকশিত করো।
তুমি করো আগে, তুমি আগে করো তবে তো। হ্যাঁ এই তো।
বলছি তোমরা হাততালি দাও না, তো দেখি কেমন পারো।
আর তো যদি এসো এখানে।
আত্মীয় ঢোক, আত্মীয় ঢোক।
যাও না।
এই ঢোক না।
এই স্পন্দন যাও।
দাঁতটা বার করো তোমার, নাহলে হবে কি করে? এই দাঁতটা না দেখলে তো হবে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে না, সামনে আসো।
আর সামনে দেখা যাচ্ছে,
দাঁতটা বের করো। ফেসবুক ফেসবুক লাইভ হচ্ছে কিন্তু।
আমাদের ভিডিওটাকে একটু সামনে নিয়ে আয়, তোল সবাই।
ঠিক আছে, তুলেছো?
ভাই ব্যাক বাটন ফোকাস, কিন্তু ফোকাস এসছে তো।
এবার সবাই চলে এসো পিছনে, আমরা দাঁড়িয়ে আছি, তোমরা পিছনে চলে এসো।
এবার এবার আমি তুলে দিচ্ছি না,
দাঁড়া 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 দাঁড়া, জয় তুলছে তো, জয় একা তুল, জয় আর মন মনোজিৎ চলে এসো, চলে এসো।
আর লোক আছে তোলা, তুমি তুমি ছাড়া তো হবে নাকি?
ফ্ল্যাশটা লাগিয়ে দিই। দাঁড়াতে
এই তোমরা চলে এসো, এই আপনারা আসুন।
কে ধরবে মোবাইল? কে নেবে?
তুই এক মিনিট দাঁড়া ওখানে।
ছবি তুলছো তো? দাঁড়াও, তোমার
ভাই ভাই চলে আয়, ভাই চলে আয়, মনা চলে আয়, সবাই চলে এসো, তোমরা চলে এসো, তোমরা ঢোকো, তোমরা ঢোকো, সবাই ঢোকো, সবাই ঢোকো। তুই আগে একটু মেরে নিবি, মেরে নিয়ে চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে,
বাইশ মিনিট, বাহ ঠিক আছে।
একদম
এই ঢোকো ঢোকো, আপনি ঢুকুন, সবাই চলে আসুন, আপনি চলে যান, ঢুকুন ঢুকুন, আরে কোনো অসুবিধা নেই, ঢুকতে
যান।
কি বলছে? কি বলছে এটা?
খালি এখানে আই মানা বলে রাখবেন না, এখানে আই মানা বলে রাখা বাবু।
এই সবাই একবার আমার এই সেলফির দিকে তাকাও তো।
ও মা, তুই সেলফি তুলতে পারিস? তোল, আয় মানা, তাড়াতাড়ি সবাই চলে এসো, মন আয়, আয় মানা, এই এই চলে এসো, চলে এসো, এই মনা আয়। মনা তো তুলবে, সরি। আর কি আছে? জয় আসছে
আরে বাপিদা চলে এসো, জয় চলে এসো, সেই তোমরাও চলে এসো।
ও বাপিদা আসো না।
ভাই, ভিড় বাড়ান একটু এসে,
চলো, কি ভিড় কি করে বাড়বে?
ধারে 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 যাও, ধারে যাও, আসছে না, আসছে না।
চলে চলে চলে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মাটিতে বসতে অসুবিধা, মাটিতে বসো, মাটিতে মাটিতে বসতে অসুবিধা কি আছে? এই রাজীবদা বসো, বসো।
না আমি তারা ব্যাগ
কি হয়েছে? হ্যাঁ বসো, বসো, বসে
খুঁটির পাশে বসতাম, খুঁটির পাশে।
ফ্রেমটা ভালো হয়।
এইটা কিন্তু খুব অন্যায় হচ্ছে, মনোজিৎকে সব ফ্রেমের বাইরে রাখছে।
মনোজিৎ চলে এসো, চলে এসো, মনোজিৎ চলে এসো, এই তুইও চলে আয়, চলে আয়,
মনোজিৎ চলে এসো।
ভিডিও।
অফ করে দে।